কাঞ্চনপুরে আবারও একশো দুই অ্যাম্বুলেন্সের সন্তান প্রসব করলেন এক মহিলা। জানা গিয়েছে, মঙ্গলবার কাঞ্চনপুরের একশো দুই অ্যাম্বুলেন্সে কর্মরত ইমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ান দেবনাথের প্রচেষ্টায় এক গর্ভবতী মহিলা সন্তান প্রসব করলেন অ্যাম্বুলেন্সের মধ্যেই। বর্তমানে পুরোপুরি সুস্থ রয়েছে মহিলা সহ সন্তানটি। জানা যায়, মঙ্গলবার সকাল ছয় ঘটিকা নাগাদ কাঞ্চনপুরের একশো দুই অ্যাম্বুলেন্সে খবর আসে যে মহকুমার চণ্ডীপুরের গোবিন্দপাড়া গ্রামে একজন গর্ভবতী মহিলা প্রসব যন্ত্রণায় ভুগছেন। খবর পেয়েই তড়িঘড়ি কাঞ্চনপুর মহকুমার হাসপাতালের একশো দুই অ্যাম্বুলেন্স নিয়ে চালক হিমাংশু নাথ ও এমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ান দেবনাথ ওই গ্রামে যান এবং গর্ভবতী মহিলাকে অ্যাম্বুলেন্স গাড়িতে তুলে কাঞ্চনপুর মহকুমার হাসপাতালে নিয়ে আসার পথে সেই গর্ভবতী মহিলার প্রসূতির যন্ত্রণা ব্যাপক বৃদ্ধি পায়। সেই সময় অ্যাম্বুলেন্সে থাকা এমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ান দেবনাথ অ্যাম্বুলেন্সের ভিতরেই জরুরি অবস্থায় ওই মহিলাকে প্রসব করান এবং ওই মহিলা একটি কন্যা সন্তানের জন্ম দেন। বর্তমানে পুরোপুরি সুস্থ রয়েছে মহিলা সহ সন্তানটি। পরবর্তীতে খবরটি কাঞ্চনপুরে চাউর হতেই প্রশংসার জোয়ারে ভাসতে থাকেন কাঞ্চনপুরের একশো দুই অ্যাম্বুলেন্সের এমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ান দেবনাথ। তবে জানা যায় যে কাঞ্চনপুরের একশো দুই অ্যাম্বুলেন্সের এমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ান দেবনাথ প্রায়শই অ্যাম্বুলেন্সের মধ্যেই গর্ভবতী মহিলাদের সন্তান প্রসব করান এবং তিনি এখনো পর্যন্ত বেশ কয়েকজন গর্ভবতী মহিলাকে অ্যাম্বুলেন্সের মধ্যেই সন্তান প্রসব করিয়েছে। Bureau report, K C P live.